নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এখন একটু ভালো আছি, কারণ কি কোচবিহার থেকে ডাক্তার দেখে আসছি, তারপরে এলো এক্স রে টেক্সরে করালাম, রিপোর্ট টিপোর্ট করালাম, এখন একটু ভালো আছি। আর হলো আমি দেখো শাড়ি টাড়ি পরে সেজে গুজে নিয়েছি। এখন আমাদের হলো কাকি মানে কাকি শাশুড়ির বাড়িতে কালী পুজো হচ্ছে, চলো কালী পুজোতে যাই, পুজো দেখাই। মানে জাগ্রত সেই মায়ের মন্দির, করুণাময়ের মায়ের মন্দির, চলো ওখানে যাই। এই যে মনা বাবু সবাই চলে গেছে, আমার শাশুড়িও গেছিলো, একটু আগে চলে আসছে, সারাদিনই ছিল। দেখো আমি শাড়ি পরে নিয়েছি। আর বিয়ে বাড়িতে মানে পুজো বাড়িতে যদি শাড়ি টাড়ি না পরে যাই তাহলে তো ভালো লাগে না। তো চলো দেখো আমাকে শাড়িটা পরে কীরকম লাগছে। এটা আমার ভাইয়ের বউয়ের শাড়ি, কীরকম লাগছে বলো আমাকে। শাড়ি পরে নিয়েছি, এখন চলো যাই পুজো বাড়িতে, গিয়ে তারপর দেখাই তোমাদেরকে, চলো।
তো বন্ধুরা আমরা কালী মন্দিরে চলে আসলাম, আর আজকে ভয়েস ওভারটা কিন্তু আমি দিচ্ছি, মা না। তো এখানে দেখো মাকে কিন্তু কত সুন্দর সাজিয়েছে, আবার হাতের মধ্যে একটা ভ্যানিটি ব্যাগও দিয়েছে। তো এখানে দেখো দাদু আরতি করছে, আর মাকে কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। আর এটা কিন্তু পাথরের ঠাকুর, মানে পাথরের কালী মা। তো দেখো কি সুন্দর মাকে সাজিয়েছে, আর শাড়িটাও এত সুন্দর পরিয়েছে মাকে, দেখো কি ভালো লাগছে দেখতে। আর দেখো নিচে এখন পুজো হচ্ছে, আরতি হলো, তো ওই সাইডে আবার গোপাল আছে।
মা বাড়ি গেছে গা না,
তো এখন তো বন্ধুরা এইখানে দেখো পুজো শেষ হওয়ার পর এখানে আমার দাদা বলি দিবে, মানে তোমার হলো চাল কুমড়া, আখ আর আদা এগুলোকে বলি দিবে।
টিভি দেখতেছে।
তো এগুলো যদি এক কোপে না কাটো তাহলে কিন্তু দোষ লাগে, তো তার জন্যই দাদার অনেক ভয়, মানে ভয় পাচ্ছিল। তো মানে দাওটা অনেক ধার ছিল, তার জন্য এক কোপে পুরো কেটে দিয়েছে। আর এখানে দেখো এবার একটা মাটি দিয়ে পুরো একদম একটা বড় ঢিপ করে দিয়েছে, এটার উপর এখন চাল কুমড়া দিয়ে এখন দাদা এটাকে বলি দিবে। তো এখানে দেখো তোমরা কিভাবে বলি দেয়, আর দাদা তো ভীষণ ভয় পাচ্ছিল। তো দেখো ভিডিওটা। তো বন্ধুরা পুজো শেষ হয়ে গেছে, আর এখন হলো চন্দ্রবিন্দু দেওয়ার পালা, মানে সবাই প্রণাম করছে, প্রণাম করে দক্ষিণা দিয়ে চন্দ্রবিন্দু দিচ্ছে। আর এখন দেখো আমি বারবার বলছি যে আজকে মাকে কি ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। তো দেখো এখানে আমার মা চন্দ্রবিন্দু নিচ্ছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো কমেন্টে সবাই জানিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।